এখন দেখো আমি একটুখানি এই যে রেডি হয়েছি, রিলস ভিডিও বানাবো বলে ভিডিওর আগে। তো অবশ্যই কমেন্ট করে জানিও এমনি চুলে ভালো লাগে না এভাবে পপ করে বাঁধতে ভালো লাগছে। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ করতে থাকো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি কি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো যাই হোক, সবাইকে জানাই গুড মর্নিং। এখন দেখো সকালবেলাতে আমি উঠে ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে কিভাবে বসে আছি দেখো। ভাবছি যে এত ঠান্ডা কিভাবে কাজ করব, এই সব চিন্তা ভাবনা করছি। তারপরে ভাবলাম যে চলো কাজ তো করতেই হবে, কি আর করা যাবে। তারপরে এই ভিডিওটা কিন্তু তোমাদের দাদাভাই যাওয়ার বেশ কয়েকদিনের পরই ভিডিওটা বানিয়েছি। তোমাদের দাদাভাই যে চলে গেছিলো, বেশ কটা ব্লগ ছিল, ওইগুলো সমস্ত এডিটিং করে পোস্ট করা হচ্ছিল। তারপরে ভাবলাম যে চল আবার ভিডিও একটা শুরু করি। যখন ভেবেই নিয়েছি ভিডিওর মাধ্যমে নিজেকে হাসি খুশি একটুখানি রাখবো, চিন্তাগুলো দূরে সরিয়ে, তো ওই জন্যই এখন দেখো চটপট করে উঠে পড়ে কিন্তু জানি ব্লগ ভিডিও এডিটিং আছে, পোস্ট করতে হবে, শর্ট ভিডিও পোস্ট করতে হবে, অনেক কিছুই। তো এখন দেখো চটপট করে উঠে কিন্তু কাজ করতে শুরু করে দিয়েছি। দেখতেই পেলে উঠে প্রথমে কি করলাম, মুখ হাত একটুখানি ধুয়ে এলাম। ধুয়ে এই যে দেখো এখন ওই যে সোফাটাকে একটুখানি ঝেড়ে দিলাম। এখন কিন্তু সোফাটাকে খুব একটা পরিষ্কার করার বা ঠিকঠাক করার কিন্তু প্রয়োজন পড়ে না। কেন বলো তো, যেহেতু তোমাদের দাদাভাই নেই, তো ওই জন্যই। তোমাদের দাদাভাই যখন থাকতো তখন তো প্রত্যেক দিন সকাল বিকালে আমাকে ঠিক করতে হতো, আমার বিরক্ত লাগতো। এখন কিন্তু যেভাবে পড়ে থাকে ওইভাবেই কিন্তু পড়ে থাকে। তারপরে ভাবলাম যে চলো 2-3 দিন হয়ে গেছে, ওটাকে একটুখানি ঝেড়ে নিই। তো ওই জন্যই দেখতে পেলে ঝেড়ে একটুখানি ঠিকঠাক করে রেখে দিলাম। তারপর এই যে দেখো আমি এখন ঝাড়ু লাগাতে শুরু করে দিয়েছি। আর দেখতেই পেলে আমি ওয়ালগুলো থেকে কিভাবে বালিগুলোকে ঝাড়িয়ে নিলাম। এভাবে কিন্তু বালিগুলো দেখতেই পাচ্ছ এইভাবে ঝাড়িয়ে বের করাতে হয়। প্রত্যেক দিন খুব একটা কিন্তু ঝাড়াই না। কি করি বলো তো, প্রত্যেক দিন যেগুলো মেঝেতে পড়ে ওইগুলোই কিন্তু ঝাড়ু লাগিয়ে বাইরে নিয়ে চলে আসি। খুব একটা কিন্তু ওয়াল থেকে ঝাড়ানো হয় না, মাঝে মধ্যে যখন টাইম পাই ধরো তখন কিন্তু ঝাড়াই। তারপরে এই যে দেখো বাইরে যে ওয়ালগুলোতে প্লাস্টার হয়েছিল সেগুলোও দেখো আবার কিন্তু কেমনভাবে হয়ে গেছে, কালারও কিন্তু করিয়েছিল, তাও কিন্তু দেখো ঠিক সেম কন্ডিশনে চলে আসছে। তো আমার মনে হচ্ছে এখানে না মানে মাটিরই কোনো কিছু প্রবলেম আছে। তো যাই হোক, তারপরে এই যে দেখো আমার ঝাড়ু লাগানো হয়ে গেল, বারান্দাটাও ঝাড়ু লাগিয়ে নিলাম। তারপরে এই যে দেখো বাইরে যে রোডের উপরটা, এই যে একটুখানি ঝাড়ু লাগিয়ে নিলাম, এই যে দেখো। তারপরে ঝাড়ু লাগানোর পর এখন দেখো আমি ব্রাশ করছি। আর ব্রাশ করতে করতে কিন্তু আমি প্রত্যেক দিন এভাবে আমার গার্ডেনে একবার গিয়ে ঘুরে দেখে আসবো যে আমার গার্ডেনটা ঠিকঠাক আছে নাকি। আর প্রথমে তো ঘুম থেকে উঠে দরজা খুলে প্রথমেই আমার গার্ডেনটাকে দেখি যে ঠিকঠাক আছে তো, রাতের বেলা কোনো গরু টরু এসে ভেঙে দিয়ে যায়নি তো। এইভাবে কিন্তু আমি প্রত্যেক দিন চিন্তা করি। কেন বলো তো, আগে যখন, এখন তো খুব একটা কিন্তু গরু আসছে না, আগে কিন্তু প্রচুর পরিমাণে গরু আসতো আর রাতের বেলা ভেঙে দিয়ে যেত। ভোরবেলা যখন উঠে দেখবো আমার গার্ডেনটা পুরো শেষ করে দিয়ে গেছে এইভাবে। তো এখন কিন্তু খুব একটা আসছে না, যাই হোক। আর এখন যেহেতু প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ে গেছে তো ওই জন্যই কিন্তু খুব একটা সবজিও আর হচ্ছে না। তো তারপরে এই যে দেখো, তারপরে চুলে একটুখানি সিরাম লাগিয়ে নিয়ে চুলটা আঁচড়ে নিলাম। তারপরে এই যে দেখো এখন চা বিস্কুট নিয়ে বসে গেছি। তিন রকমের বিস্কুট নিয়েছি, দেখতেই পাচ্ছ, একটা কাজু বিস্কুট, একটা বরফি বিস্কুট আর একটা বিস্কুট। আর চাটা দিয়ে চাটা খাওয়ার পর এখন এই যে দেখো একটা ডেলিভারি বয় ফ্লিপকার্ট থেকে, এই যে এটা তোমাদের দাদাভাই অর্ডার করে দিয়েছিল, এটা হচ্ছে ক্যামেরার লেন্স। তো তোমরা হয়তো ভাবছো যে কি এমন ফোন, তাতে আবার লেন্স লাগাতে হবে। তো তোমাদের দাদাভাই যখন মানে গেছিলো রোড মানে রাস্তাতে কিন্তু একটা ফোন আমার জন্য অর্ডার করে দিয়েছিল। যেহেতু আমার এই ফোনে ভীষণ পরিমাণে স্টোরেজের প্রবলেম হয় আর ভীষণ পরিমাণে বিরক্ত হতাম ভিডিওগুলো এডিটিং করতে, তাও আমি বলেছিলাম যে যাই হোক কষ্ট হচ্ছে পাছে ঠিক আছে আমি চালিয়ে নিব। তো ও কি করেছে আমাকে না জানিয়ে কিন্তু একটা ফোন অর্ডার করে দিয়েছিল। আর আইফোন তো না, এমনি একটা নাথিং ফোন যেটা নতুন এখন বেরিয়েছে, ওই ফোনটাই আমার জন্য অর্ডার করে দিয়েছিল। তো চলে এসেছিলো সে ফোনটার কিন্তু ভিডিও তো বানানো হয়নি। তাছাড়া কি বলতো, সবাই তো এখন আইফোন নিচ্ছে, আইফোনের ভিডিও বানাচ্ছে, তো আমি কি এমন ফোন নিলাম যে ভিডিও বানাবো। তাছাড়া দোকানে যাওয়া হতো একটা আলাদা ব্যাপার, ফ্লিপকার্ট থেকে এসে দিয়ে গেল, খুব একটা কিন্তু ভিডিও বানানো হয়নি। হ্যাঁ, একটা ভিডিও বানিয়েছিলাম যেটা ওপেনিং করেছিল তখনই একটা ভিডিও বানিয়েছিলাম, আছে, সেটা কিন্তু আমার ফোনে নেই, ডিলিট হয়ে গেছে। সেটা তোমাদের দাদাভাইকে পাঠিয়েছিলাম, সেটা তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে হবে। তো অবশ্যই যে কোনো একটা ব্লগে আমি শেয়ার করে দিব। তো যাই হোক, ওই ফোনটা কিন্তু নতুন বেরিয়েছে, তো ওই ফোনেরই লেন্সটা তোমাদের দাদাভাই অর্ডার দিয়ে দিয়েছিল ফ্লিপকার্টে, তো সেটাই এলো, দেখতেই পেলে। তো তারপরে এই যে দেখো এখন আমি চলে এসেছি রান্না করব। তো এই যে দেখো টক শাকগুলো টুকে নিচ্ছি রান্না করব বলে, দেখতেই পেলে। টক শাকগুলো কিন্তু একেবারে খুব একটা ভালো হয়নি, যেহেতু ঠান্ডা প্রচুর পরিমাণে না, কোনো কিছু মানে সবজি হচ্ছে না, শাক বলো সবজি বলো কোনো কিছুই নাই। দেখতেই পাচ্ছ একটু একটু করে বেরিয়েছিল একটা একটা ছোট্ট ছোট্ট করে পাতা, ও তাও আমি কি করলাম টুকে আনলাম, খেতে খুব ইচ্ছে করছে টক শাক।
তো তারপরে এই যে দেখো কি কি রান্না হবে। আলু কুমড়ো মাছ দিয়ে একটা ঝোল, আর ফুলকপিগুলো ছোট ছোট করে কেটেছি, ফুলকপির ভাজা করব। আর মাছটা ভেজে এনেছি গ্যাস থেকে, দেখতেই পাচ্ছ। আর টক শাক কচু দিয়ে টক করব। আর মশলাটাও করে নিয়েছি, পেঁয়াজ রসুন যা যা লাগবে সেগুলো সমস্ত কিছু কিন্তু কেটে নিয়েছি। তারপরে এই যে দেখো ইন্ডাকশানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। তারপরে এই যে দেখো আমি ফোনটাকে স্ট্যান্ডে লাগিয়ে কিন্তু এখন চটপট করে রান্না করতে শুরু করে দিয়েছি। এখন কিন্তু এইভাবে আমি তাড়াতাড়ি করে যখনই ভিডিও এডিটিং করি তো করি, না তো কিন্তু তাড়াতাড়ি করে এইভাবে কাজ করতে থাকি, কেননা জানি আবার বসে ভিডিও এডিটিং করতে হবে। এইভাবে কিন্তু দিন কেটে যায়। তো
এখন কিন্তু আমি আর আগের মতো কাউকে ফোন করে ডিস্টার্ব করি না, কাউকে বলতে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে। এখন নিজেকে ভিডিওর মাধ্যমে একটুখানি ব্যস্ত করে রাখি, চিন্তাগুলোকে একটুখানি দূরে সরিয়ে রাখি আর নিজে হাসি খুশি থাকি। চিন্তা কিন্তু সবার জীবনেই থাকে কম বেশি, বিশেষ করে যারা fouji wife হয় না, তাদের তো প্রত্যেকটা দিন আতঙ্কে কাটাতে হয়। একমাত্র ফৌজি ওয়াইফরাই কিন্তু ফৌজি ওয়াইফদের কষ্টটা বুঝবে। আর যারা বিশেষ করে কোয়ার্টারে অনেক দিন কাটায় বা মানে সমস্ত মানে এই জবের ব্যাপারে জানে, তারাই তো আরও বিশেষ করে বুঝবে। তো যাই হোক, দিনের পর দিন যখন আমি চিন্তা করতে করতে ডিপ্রেশনে চলে যাচ্ছিলাম আর মনের কষ্টগুলো যখন কারুর কাছে প্রকাশ করতাম, তখন আমাকে সবাই এই কথা শোনাতো যে তুই তো নিজে জেনে বুঝে বা জেনে শুনেই বিয়ে করেছিস। তাই এখন আর আমি ওই কথাগুলো কারুর সাথে ভাগ করি না। যাই হোক, ছাড়ো ওই সমস্ত কথা, এখন আমি ভিডিওর মাধ্যমে একটুখানি ভালো থাকার চেষ্টা করি। তো যাই হোক, এখন দেখো তোমাদের দাদাভাই ফোন করেছে আর আমি এখন বকবক করতে শুরু করে দিয়েছি। আর দুপুরবেলাতে রান্নাবান্না করছিলাম, রান্নাবান্না কিন্তু হয়ে গেছে। তারপরে তোমাদের দাদাভাইয়ের সাথে এই যে একটুখানি কথা বলছি, দেখতেই পাচ্ছ ও ফোন করেছে। আর ফোন করে ও দেখাচ্ছিল ওর যে রুমটা কেমন, এই যে দেখো। আর ও বলছিল যে তোমাদের ওইখানে ঠান্ডা কেমন, মানে আমার এখানে ঠান্ডাটা কেমন। এখানে কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা, তোমাদের দাদাভাই যেখানে গেছে ওইখানে কিন্তু প্রচুর পরিমাণে গরম, ওই জন্য দেখতেই পাচ্ছ ফ্যান চালিয়ে শুয়ে আছে। আর জিজ্ঞাসা করছিল কি রান্না হয়েছে না হয়েছে। তো দেখো কি রান্না হয়েছে, এই তো তোমাদের তো বললাম, এই যে টক শাকের টক করেছি, ফুলকপির ভাজা করেছি, আর মাছ দিয়ে কুমড়ো আলু দিয়ে ঝোল করেছি আর ভাত করেছি। তো তোমাদের দাদাভাই অনেকক্ষণ ধরে কিন্তু ভিডিও কল করছিল, কারণ ওর ওইখানটায় নাকি নেটওয়ার্ক নেই, একবারেই কিন্তু নেটওয়ার্ক নেই। ওই জন্যই, কারণ এয়ারটেলে নাকি ওইখানে নেটওয়ার্ক নেই, জিও সিমে আছে। তো কারুর কাছ থেকে ওয়াইফাই নিয়ে কিন্তু ভিডিও কলে কথা বলছিল। ফোন কিন্তু একেবারেই হয় না, বাইরে একটুখানি হেঁটে গেলে কিন্তু ফোনে কথা হয় না, তো কিন্তু ভিডিও কল লোকের কাছ থেকে ওয়াইফাই নিয়ে কিন্তু ভিডিও কল করে। তো ওই জন্যই অনেকক্ষণ ধরেই কিন্তু বেশ
ভিডিও কলে বসে বসে কথা বলছিলাম আর ওই জায়গাটার সম্বন্ধে জানছিলাম কেমন কি এই সব কিছু বৃত্তান্ত, কি খেয়েছে না খেয়েছে এই সব গল্প করছিলাম। আর ওইখানটা প্রচুর পরিমাণে গরম, আর বারবারই আমাকে জিজ্ঞাসা করছিল যে ওইখানে ঠান্ডা।
হ্যালো বন্ধুরা, তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন দেখো আমি একটুখানি এই যে রেডি হয়েছি রিলস ভিডিও বানাবো বলে। তো রেডি হয়েছি বলতে এই যে দেখো জামা পরেছি, শাড়ি কিন্তু পরিনি। কেন বলো তো, শাড়ি কিন্তু আমি খুব একটা ভালোভাবে একা একা পরতে পারি না, তো ওই জন্যই কিন্তু জামা পরে রেডি হয়েছি। শর্ট ভিডিও কটা বানাবো বলে, দু তিনটা মতো বানাবো। আর একটা জায়গায় ও যাওয়ার কথা আছে, তো দেখা যাক ওইখানে যাই কি না যাই। তো শর্ট ভিডিও তো বানাবো, তো চলো। আর হ্যাঁ, এই যে দেখো আমি আজকে চুল বেঁধেছি, কিন্তু পপ করে চুলটা বেঁধেছি। যবে থেকে আমি আগে কিন্তু বেশি বাঁধতাম, তো যবে থেকে স্মুথনিং করিয়েছি তবে থেকে কিন্তু একবারও কিন্তু পপ করে বাঁধা হয়নি, এই প্রথমবার কিন্তু বাঁধলাম। তো আমাকে এমনি চুলে, মানে এমনি যখন চুল ছেড়ে যেরকম ভিডিও বানাই ওই রকম দেখতে ভালো লাগে না, এরকমভাবে যে পপ করে বেঁধেছি এরকমভাবে ভালো লাগছে। তো শর্ট ভিডিও পোস্ট করলে তো তোমরা দেখতেই পাবে, আর শর্ট ভিডিও আগেই পোস্ট হবে ব্লগ ভিডিওর আগে। তো অবশ্যই কমেন্ট করে জানিও এমনি চুলে ভালো লাগে না এভাবে পপ করে বাঁধতে ভালো লাগছে। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ করতে থাকো।
তো যেখানে গেছিলাম সেখান থেকে আসার পথে এই যে দেখো একটা বার্গার নিয়ে এসেছি। আর আমি যেহেতু খুব একটা বাইরের খাবার খাই না, আর আজকে ভাবলাম যে চলো প্রচুর পরিমাণে খিদে পেয়েছে, একটা কিছু নিয়ে নিই, বাড়ি গিয়ে বানিয়ে খেতে কিন্তু অনেকটাই লেট হয়ে যাবে, তাহলে পেটে কিন্তু ছুঁচো দৌড়ে দৌড়ে ক্লান্ত হয়ে পড়বে। ওই জন্যই এই যে দেখো বার্গার নিয়ে এসেছি। আর বার্গার খেতে বসার সময় কিন্তু তোমাদের দাদাভাই ভিডিও কল করছিল। এখন এই যে দেখো বার্গার খাচ্ছি আর তোমাদের দাদাভাইয়ের সাথে কথা বলছি আর দেখাচ্ছিলাম, দেখো বার্গারে কী সব দিয়েছে, তোমাদেরও দেখালাম কী সব দিয়েছে বার্গারের ভেতরে। আর তোমাদের দাদাভাই তখন বলছে বেকার কেন নিয়ে এসছো, ঘৃণা করে করে খাচ্ছ, এরকম বলছে। আমি তো মানে বাইরের খাবার খুব একটা খেতে ভালোবাসি না, তো তারপরে খিদে পেয়েছে, এখন তো সব কিছুই পেটে চলে যাবে, তাই না? তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না, আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe.